I am going to America from Bangladesh today forty five P M now. Go. তুই শুদ্ধ ভাষায় আমার ইংলিশটা বুঝায় দে।
আবার তো শুদ্ধ ভাষা ইংরেজি পাগল, তুমি পাবনাতে আইছো?
হাই হ্যালো কমলা হ্যারিস বেবি, আমি এখন আমার ভিলেজটা ঘুরে ঘুরে দেখছি। Hi my village very nice. No America, my Bangladesh. Hi hello people, hi people, come come. You farmer?
কি এর farmer?
I know baby have save you.
K selfie?
তুমি আমার গুতা কেন মেরেছো?
তুমি তো কইছো ফার্মার।
I how are you?
ও বেটা পাউডার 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 হয় আমি কই পাউডার মাখছি না, কাম করতেছি।
ও বুঝে না বুঝে না, your name কি, your name কি?
আরে ভাই নিম কি কই ভাই আম?
এই স্টুপিড, তোর লাগে আমি ইংলিশ ভুলে যাইতাছি। তোর আমি কইতাছি তোর নাম কি, তুই করস কি, তুই কাজ কি, তুই কস কি, নেম কি, নেম কি রে?
ও বাঙালি কুত্তা ইস্কারি রাও।
হাই,
বেটা আমি এনে কাম করতেছি।
বহুদিন ধরে আমেরিকায় যাই আমি ইংলিশ শিখছি, তোর লাগে তো আমি ইংলিশ ভুলে গেছি। তুই এনে কসলি কি তাই দেখো,
ইংলিশ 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 হয় তোমার হয়, তোমার বাড়ি কই?
বাড়ি যাই নয় আছে, তোর তোর লাগে তো আমি ইংরেজি ভুলে গেছি।
তো তো তোমরা লাইগে তো এই বালাই ইংরেজরা বদনাম।
ওই রে তোর আমি জিজ্ঞাসিলাম your name কি না, মানে তোমার নাম কি? ইস, এটা এটা হইল রে বেড়ে, এটা হইলো।
ইউ নিমকি নিমকি।
কত কষ্ট করে আমেরিকা গেছিলাম, কমলা হ্যারিসের সাথে সাক্ষাৎ টাক্ষাৎ করে কিছুটা ইংরেজি শিখছিলাম। আয়ে তোর এবারে আইছি, অনেক আমি ব্যাগটা আউলা হয়ে গেছি, সব ভুলেছি। তাহলে তোর লাগে এই জন্য দায়ী তুই, আমি যাই মামলা করা হাইকোর্ট।
তোমার মতো লোকে তো আমেরিকা মনে হয় যে এই বিমানে গেছো না, তুমি এয়ারপোর্টে গেছো মনে হয় যে বর্ডার পার হইয়া।
আরে ওইখানে সাক্ষাৎ করলে ভুলে গেছিলাম, এটা আমি জামাই গেছি শিখছিলাম তো।
তুমি কমলা হেরিসে তারও গেছো গা।
না না আমি ইংলিশ করতে শিখছি, এই না আমি ইংলিশ করতে শিখছি।
এই যে টুকাই মুহাই রাস্তাঘাটে ঘুরে উল্টা পাল্টা কথা কয়, এগুলা শিখে আইছো।
আরে এবারে এটা যদি তুই বুঝাই তাতে তো আমার মনে থাকলো, তুই তো দেখতে আমার আউলা গেল তোস।
তোমার যে ইংরেজি ইংরেজি হইনে মনে করো সরম ও সরম পায়।
এই সরম সরম পাইলে তো সরমের সরম আছে, তোর তো এটাও নাই, তুই তো আমার বুলাই আলতোস। এটা হইলো।
আমি বুঝতে তুমি বুঝলে গেছো তোমার সরম নাই, আর আমি বলে আইছি এটা আমার সরম হইতো।
আরে বাদ দে, হইলো তুমি তোর কি জিজ্ঞাসলাম এটা কই একটু আরেকজন জিগাই এমনে। ও তুই
হ্যাঁ এই এই উল্টা পাল্টা কথা আমি জানি না, বাংলায় কই তাহলে বাংলায় কও, নাহলে যাও। এন উল্টা পাল্টা কথা কোনো জায়গা নাই।
আরে এবারে তুই বাংলা আমার ইংলিশ বুঝাই দে তো,
বাংলাদেশে থাকতে হইলে বাংলা ভাষাটা শুদ্ধভাবে কইতে হইব, কোনো উল্টা পাল্টা ইংরেজি চলতো না।
আর তুই শুদ্ধ ভাষায় আমার ইংলিশ বুঝাই দে।
আবার শুদ্ধ ভাষা ইংরেজি পাগল, তুমি পাবনাতে আইছো?
হ্যাঁ হ্যালো হেরেছি বেগম, তুমি বইলো না, তুমি বইলো না, আমি বাংলাদেশে এসে এক ফোরম্যানের সাথে দেখা হয়ে আমি ইংলিশ ভুলে গিয়েছিলাম।
এ পাগলা কার সাথে কথা কও?
চুপ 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 চুপ, আমি হেরেছি বেগমের সাথে কথা কইতাছি।
এই পাগল করে
No hi darling, I am come from Bangladesh হয়তো আমেরিকা, আমি আসছি ডার্লিং, তোর সাথে আর কোনো কথা নাই, তুই আমাকে ডিস্টার্ব করিস না।
হ্যাঁ।
নো ডার্লিং, তোমার সাথে you talk me. এই নো, হ্যাঁ হ্যাঁ ডার্লিং আমি আসছি। আমার বাংলাদেশের এক ফকিরের সাথে দেখা হয়ে আমি ইংলিশ ভুলে গিয়েছিলাম, তোমার সাথে কথা বলে তো আমি ইংলিশ বলতে পারি।